ভারত পাকিস্তানের উত্তেজনার আঁচ পৌঁছে গেছে আদিয়ালা কারাগারেও। পাকিস্তানের এই কারাগারে বন্দী রয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান। যে কবছর তিনি ক্ষমতায় ছিলেন সবাইকে দাপিয়ে বেরিয়েছেন। তাই সীমান্ত উত্তেজনায় চুপ থেকে বসে থাকতে পারেননি ইমরান খান। জেলে।
তিনি গতকালের আগের দিন গভীর রাতে একটা ভিডিও আপলোড করে বলেছিলেন চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে এবং এটার ভিত এটার ভিত্তি হচ্ছে তাদের কাছে এই রিলেটেড গোয়েন্দা তথ্য আছে।
পাকিস্তানে ভারত হামলা করবে এবং সেটা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তো পাকিস্তানে হামলা হলে আসলে বাংলাদেশের অবস্থাটা কি হতে পারে? আর পাকিস্তানে যদি ভারত হামলা করেও ভারত কি এই হামলা করে টিকে থাকতে পারবে? অর্থাৎ আপনি যদি হামলা একবার করে ফেলেন তখন কিন্তু আপনি যুদ্ধ লাগিয়ে দিলেন। আপনি কি যুদ্ধ লাগাচ্ছেন? আপনি কি সেই যুদ্ধে টিকতে পারবেন? অর্থাৎ পাকিস্তান তারপর পাল্টা হামলা করবে, আপনারা পাল্টা হামলা করবেন, এভাবে কতদিন টিকতে পারবে? তো পাকিস্তান এবং ভারত যুদ্ধ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনবো।
আলোচনা চলছে ভারত পাকিস্তানের উত্তেজনার প্রেক্ষাপটে। তিনি গতকালের আগের দিন গভীর রাতে একটা ভিডিও আপলোড করে বলেছিলেন চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে এবং এটার ভিত এটার ভিত্তি হচ্ছে তাদের কাছে এই রিলেটেড গোয়েন্দা তথ্য আছে। এই ভিডিওটা আপনারা যখন দেখছেন তখনও কিন্তু ছত্রিশ ঘন্টা পার হয়নি, চব্বিশ ঘন্টা পার হয়েছে কিন্তু ছত্রিশ ঘন্টা পার হয়নি। অন্তত আমি জানি না এর মধ্যে আক্রমণ হয়েছে কিনা। আমি যখন ভিডিওটা আপলোড করে রাখছি তখন পর্যন্ত, রাতের বেলা, তখন পর্যন্ত অন্তত সেরকম কিছু হয়নি এবং সেরকম কিছু হবে বলেও আমার ঠিক মনে হয় না। তাহলে পাকিস্তানের তথ্যমন্ত্রী এই ধরনের একটা মন্তব্য কেন করছেন? তারও আগে কথাটা হচ্ছে, এ ধরনের মন্তব্য করার মতো যথেষ্ট ডেটা বা গোয়েন্দা তথ্য তাদের পক্ষে পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে খুবই সম্ভব। পাকিস্তানের নিজে ভূনজরদারির স্যাটেলাইট আছে। আমি আগে একদিন আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশ একটা টেলিকম স্যাটেলাইট কিনে আকাশে পাঠিয়ে শেখ হাসিনার সময় যে ফালতু ফুটানি দেখিয়েছিল, সেই তুলনায় পাকিস্তান এসব প্রযুক্তিগত দিক থেকে অনেক এগিয়ে আছে। তাদের বহু আগে থেকে টেলিকম স্যাটেলাইট তো আছেই, তার চাইতে অনেক বেশি টেকনোলজিক্যালি অনেক বেশি জটিল রিমোট সেন্সিং স্যাটেলাইট, যেটা দূর থেকে পৃথিবীকে অবজার্ভ করা যায়, সেই স্যাটেলাইট তারা নিজে বানিয়েছে এবং সেটা চায়নার রকেট দিয়ে অরবিটে পাঠিয়েছে। চায়না নিজের, পাকিস্তানের নিজের এমন স্যাটেলাইট আছে যেটার মাধ্যমে সে ভারতের এই যে সামরিক প্রস্তুতি সেটার খোঁজখবর নিতে পারে। তার চাইতেও জরুরি কথা, চায়নার সাথে তার যে ধরনের পার্টনারশিপ আছে, চায়নার তো অতি সেন্সিটিভ গোয়েন্দা স্যাটেলাইট আছে, ফলে তার পক্ষে তথ্য পাওয়া আসলে কোনো ব্যাপার না। সুতরাং তারা ভারতের যে আক্রমণ যদি তারা করে, সেটা ছোটোখাটো air strike, so called surgical strike বা অন্য কোনো ধরনের স্থলেও যদি কিছু ভারী হামলা করে, করার সম্ভাবনা থাকে, তো সেগুলোর মুভমেন্ট এগুলো খুব ইজিলি এখন দেখা যায়। আমরা নিশ্চয়ই জানি যে প্রতিটা দিন সেই ঘটনা, কাশ্মীরে যে পেহেলগাঁও যে ঘটনা ঘটলো, তারপর থেকে প্রতিটা দিন বর্ডারে স্মল আর্মস মানে অ্যাসল্ট রাইফেলের গোলাগুলি চলছে, গুলি পাল্টা গুলি চলছে। সুতরাং ওটা আছে, এটা খুব অভাবনীয় ব্যাপার না, মাঝে মাঝেই এই সীমান্তে এই ঘটনাগুলো ঘটে দুই বাহিনীর মধ্যে, কিন্তু ভারী কিছু এবং আক্রমণ হবে এই ধরনের একটা কথা বেশ কনফিডেন্টলি, আপনারা যদি তথ্যমন্ত্রীর বক্তব্যটা শোনেন দেখবেন তার বডি ল্যাঙ্গুয়েজে, তার ভয়েসের ইনফ্লেকশনে খুবই কনফিডেন্ট একটা ভাব আছে যে তিনি অনেকটাই নিশ্চিত তিনি করতে পারে বলছেন, কিন্তু তার টোনের মধ্যে এটা আছে। ভারতে আমরা এই জায়গায় আসবো যে আদতে শেষ পর্যন্ত এটা হবে কি না, কিন্তু ভারতে দেখলাম দুর্দান্ত উত্তেজনা তৈরি হয়েছে এবং ভারতের একজন মানুষের আচরণ আমাকে খুব অবাক করেছে। তাতে বোঝা যায় যে এই উত্তেজনাটা কোন পর্যায়ে গেছে। আমি ধারণা করি আপনারা অনেকেই করণ থাপারকে চেনেন, দ্য ওয়্যারের হয়ে তিনি অনেক ইন্টারভিউ নেন, খুবই গুরুত্বপূর্ণ লোকজনের ইন্টারভিউ নেন, এবং আমি করণ থাপারকে পছন্দ করি কারণ ভারতের এই একেবারে প্রায় ডুবে যাওয়া মিডিয়ার মধ্যে এই ভদ্রলোক এখনও সেন্সিবলি কথা বলেন, সেন্সিবলি ইন্টারভিউ নেন এবং সব রকম মতামতের মানুষকে নিয়ে আসার চেষ্টা করেন। আমি একটু অফ টপিক হলেও বলে রাখি, পাঁচ অগাস্টের পর থেকে করণ থাপার বাংলাদেশের কয়েকজনকে নিয়ে অত্যন্ত সেন্সিবলি প্রশ্ন করে বাংলাদেশের সত্যিকার অবস্থা বের করে আনার চেষ্টা করেছেন, একটা ট্রু জার্নালিজম যেমন হওয়ার কথা। আমি অবাক হলাম করণ থাপার ভারত পাকিস্তান ইস্যুতে দুজন পাকিস্তানের ইন্টারভিউ নেয়ার ক্ষেত্রে। একজন হচ্ছে নাজাম শেঠি, তিনি পাকিস্তানের বিখ্যাত সম্পাদক এবং তিনি পাঞ্জাবের কেয়ারটেকারের প্রধানও ছিলেন, এবং আরেকজন হচ্ছে national security adviser, I forgot his name, Imran খানের সময় ছিলেন পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি এখন একটা ইউনিভার্সিটির হেড মানে ভিসি হিসাবে আছেন সম্ভবত। করণ থাপারের মতো মানুষ খুবই ইনটলারেন্ট হয়ে উঠছেন এবং আমি অবাক হই প্রশ্ন করার চাইতে র্যাদার তিনি মনে হয় ভারতীয় হয়ে ডিবেট ডিবেট বলা মনে হয় ঠিক না পুরোপুরি, ঝগড়া করছেন এই পাকিস্তানিদের সাথে। তাতে আমি একটা জিনিস বুঝি যে ভারতে এই হামলাটা নিয়ে কি ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে করণ থাপারের মতো মানুষ, তিনি একজন প্রফেশনাল সাংবাদিক হলেও দিনের শেষে ভারতীয়, এবং এই উত্তেজনা তাকেও স্পর্শ করেছে। যাই হোক, যেটা বলছিলাম এই ইন্টারভিউগুলোর কথা একটা বিশেষ কারণে আনছি, কারণ পাকিস্তানের এক্স সিকিউরিটি অ্যাডভাইজার এখানে খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, সেটা বলার জন্য সেটা একটু পরে বলছি। তার আগে মোদি কি কি করলেন সেটা একটু শুনি, সেটার সাথে এটা রিলেটেড। আমরা খেয়াল করেছি মোদি সিরিজ অফ বৈঠক করছেন, তিনি রাজনীতিবিদদের সাথে করছেন, তিনি সরকারের লোকজনের সাথে করছেন, বাহিনীদের সাথে করছেন, বাহিনী প্রধানদের সাথে করছেন, নিরাপত্তা উপদেষ্টাদের সাথে করছেন, তার সরকারের মন্ত্রীদের সাথে করছেন। এবং একটা পর্যায়ে আমাদের সামনে একটা নিউজ আসে যে জনাব মোদি পাকিস্তানে স্ট্রাইক বা হামলা করার সক্ষমতা বা দায়িত্ব, সব কিছু সিদ্ধান্ত নেয়ার সব কিছু দায়িত্ব সেনাবাহিনীকে দিয়ে দিয়েছেন। মানে সেনাবাহিনী তার সুবিধা মতো ডিসাইড করতে পারবে কখন, কিভাবে, কতটুকু হামলা তারা পাকিস্তানে করবে, এই ব্যাপারে যেহেতু তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এটা দেখে কারো কারো বা অনেকেরই মনে হচ্ছিল এটা একটা হামলার একদম প্রিলোড, হামলা করতে তারা প্রস্তুত হয়ে গেছেন, এরকম একটা আলাপ কেউ কেউ করছিলেন। কিন্তু যে বললাম, পাকিস্তানের ইমরান খানের সিকিউরিটি অ্যাডভাইজার করণ থাপারের সাথে ইন্টারভিউতে রাদার ইন্টারেস্টিংলি বলছেন, এটা আসলে ভারত হামলা থেকে পিছিয়ে আসছে তার একটা প্রমাণ। কারণ তার ভাষ্য মতে, আমার কাছে খুবই লজিক্যাল মনে হয়েছে, তার ভাষ্য মতে মোদি যখন সিদ্ধান্তটা নিজের কাছে রাখবেন তখন যেটা দাঁড়াবে, উনি যদি সিদ্ধান্তটা না নেন সেটা তার ব্র্যান্ডিংয়ের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়ায়। কিন্তু তিনি সিদ্ধান্তটা যখন মিলিটারিকে দিয়ে দেন, মিলিটারি যদি সেই সিদ্ধান্ত না নেয় সেটাতে তার সমালোচনা হতে পারে, কিন্তু মিলিটারি চিফ তার ভোট করতে যাচ্ছেন না। মিলিটারির অন্য জেনারেলরা বা অন্যান্য বাহিনীগুলো জেনারেলরা তো গিয়ে নির্বাচন করতে যাচ্ছে না, ভোটে যাচ্ছেন না, সুতরাং তাদের প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই। এবং সেই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের, এক্স ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের ভাষ্য মতে এটা আদতে মোদি হামলা থেকে পিছিয়ে আসার জন্যই করেছেন। একই সাথে তাহলে আসলে এই প্রশ্ন ওঠে যে ভারত হামলা করতে পারে এরকম একটা তথ্য তাহলে আবার তথ্যমন্ত্রী কেমন কেন দিচ্ছেন? এর মধ্যে একটা খেলা থাকতে পারে বলে আমার ধারণা। মানে ভারত যদি এই ব্যাপারে, পাকিস্তান যদি এই ব্যাপারে নিশ্চিত হয়ে যায় যে ভারত আসলে হামলা করছে না, করবে না, তাহলে এই ধরনের একটা আলটিমেটাম দেয়া যাতে ভারতের ওপর আবারও হামলার চাপ তৈরি হয়, ভারতের উপর হামলার চাপ তৈরি হয়, সেটা তারা ছোটোখাটো একটা হামলা ভারতকে দিয়ে করানোরও প্রভোগ করার চেষ্টা সেই কারণে। কারণ আপনি যখন জানেন কেউ এটা করবে না, তখন এই ধরনের চাপ দেওয়া তো আসলে খুব রিস্কি বিজনেস না, সেটা একটা হতে পারে। আবার একই সাথে এটাও সত্য, ভারত হামলা করুক না করুক, ভারত ওখানে মুভমেন্ট তাদের রয়েছে। কারণ হলো আমরা এর মধ্যে পাকিস্তানের বরাত দিক থেকে একটা তথ্য পেয়েছি যে ভারতের চারটা রাফাল ফাইটারকে পাকিস্তান এয়ারফোর্স তারা তাড়িয়ে দিয়েছে, তারা সীমান্তের কাছাকাছি অঞ্চলে ছিল বলে বলছে। ভারত তার এই প্রস্তুতি রাখবে, সে তার প্রস্তুতি চেষ্টা করবে। একটা ড্রোন ভূপাতিত করার নিউজ আমরা পেয়েছি, এবং শুধু সেটা না, নানান রকম খবর। আমি পালকি শর্মার একটা ইয়েতে দেখছি যে তিনি দাবি করছেন টার্কি প্লেন ভরে ভরে অস্ত্র পাঠাচ্ছে পাকিস্তানে, যদিও নিউট্রাল সূত্রের খবর হচ্ছে এরকম, এটা পালকি নিজেও বলছেন। সেটা হলো একটা সি ওয়ান থার্টি, মানে টার্কি বলছে যেটা, তাদের একটা সি ওয়ান থার্টি পরিবহন বিমান, সেটা রিফুয়েলিংয়ের জন্য এসেছিল, অথচ ভারতে তার প্রোগ্রামেই বলছেন চারটা পাঁচটা নাকি এসছে এবং অস্ত্র ভরে নিয়ে চলে এসছে, এবং টার্কির বিরুদ্ধে প্রচণ্ড তুর্কিয়ে, আমাকে কেউ একজন আগে একদিন টার্কি বলার পর ধরিয়ে দিয়েছিলেন, এটা সত্য, এই দেশটার নাম এখন তুর্কিয়ে হয়ে গেছে। তো যাই হোক, তুর্কিয়ে পাকিস্তানের পক্ষে থাকবে, পাকিস্তানের পক্ষে চলে আসছে, এই ধরনের আলাপ টালাপ হচ্ছে। তো সব কিছু মিলে এদিকের একটা ঘটনার ঘন ঘটার মতন মনে হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই ছত্রিশ ঘন্টার যে টাইমের কথা বলা হচ্ছে বা তারপরও আরও সময় যদি যায়, ভারত কি পাকিস্তানে আক্রমণ করবে? সেই প্রথম দিন যে আলোচনাটা করেছিলাম, আজকে এই ডেভেলপমেন্টের পর কি আমরা সেটা বলতে পারি? আমি এখনও মনে করি ভারত পাকিস্তানে সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক ধরনের আক্রমণ করার সম্ভব, ওইটুকু করার সম্ভাবনাও বেশ কম। এখানে একটা যুদ্ধ যদি পরিস্থিতি তৈরি হয়, এখানে হুনোজ চায়না এখানে কতটুকু ইনভলভ হবে, হতে হবে। বিশেষ করে পাকিস্তানের মিলিটারি হার্ডওয়্যারের মূল সাপ্লায়ার চায়না, সুতরাং চায়নাকে এই সব সাপ্লাই করে যেতে হবে এবং চায়না যদি যুদ্ধের মধ্যে সব সাপ্লাই করে, আমেরিকা ইন্ডিয়াকে সাপোর্ট করবে কিনা এই প্রশ্ন আসবে, বা চায়না ইনভলভ হওয়া দেখে আমেরিকা ইন্ডিয়াকে সমর্থন করার একটা প্রবণতা তৈরি হতে পারে। ইন্ডিয়া তার সাথে একটা অলরেডি মিলিটারি অ্যালায়েন্সে আছে কোয়াডে, এর বাইরেও তাদের প্রচুর স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আছে এবং বিশেষ করে আমেরিকা ইন্ডিয়ার কাছে অস্ত্র বিক্রি করতে চায়, প্রকাশ্যেই বলেছে, এবং ইন্ডিয়া একটা এমার্জিং অস্ত্রের বায়ার। সুতরাং এটি যেহেতু তার নিজের ডোমেস্টিক অস্ত্র প্রোডাকশনের অবস্থা ভালো কিছু না, তারা নিজেরা কিছু কিছু ক্ষেত্রে ট্রাই করেছে এবং এগুলো খুব বেশি সাকসেসফুল হয়ে ওঠেনি, ফলে আমেরিকা অস্ত্র বিক্রি করতে চাইবে। তো একটা যুদ্ধ বেঁধে গেলে এটা আমেরিকার জন্য ভালো এবং আমেরিকা এখানে ভারতকে অস্ত্র নিয়ে এসে সাহায্য করার, বিক্রি করে সাহায্য করার সমূহ সম্ভাবনা আছে। সো এটা বেশ এসকালেটেড হতে পারে, এটা দুই দেশই নিশ্চয়ই জানে এবং সেটা যদি জেনে থাকে তাহলে তাদের পক্ষে, তাদের দিক থেকে এই যুদ্ধে জড়ানো কথা না, আমি প্রথম দিনও তাই বলেছি। এবং যদি করেও, সেই বালাকোট হামলার সময় যেটা হয়েছিল, আমি মনে করি, আমি বিশ্বাস করি, that was my interpretation on that video, আপনারা যারা দেখেছেন, সেটা হলো ভারত চাইলে পাকিস্তানের সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ কোনো স্ট্র্যাটেজিক টার্গেটে অ্যাটাক করতে পারতো, বেটার ফাইটার নিয়ে যেতে পারতো, কিন্তু না, ভারত আসলে মোটামুটি জনবিরল জায়গায় গাছ টাছের ওখানে গিয়ে বমিং করে এসছে, মিগ টোয়েন্টি ওয়ান নিয়ে গেছে, যদিও তার হাতে MiG twenty nine S U thirty তখনও ফুললি অপারেশনাল ছিল। ওই রকমই কিছু একটা হলেও হতে পারে। কিন্তু ওই যে সমস্যা যেটা দাঁড়িয়েছে আসলে বিজেপির রাজনীতি, বিজেপি একটা ফ্যাসিস্ট দল আমি মনে করি, কোনো একদিন সময় নিয়ে ধরে ধরে প্রত্যেকটা ক্রাইটেরিয়া মিলিয়ে দেখাবো, কিন্তু ফ্যাসিস্টদের কতগুলো বিষয় থাকে, একটা থ্রেট হাজির করতে হয় তাদের ন্যারেটিভের জন্য, পাকিস্তান মুসলিমস থ্রেট আছে, এবং সেই শ্রেষ্ঠত্ববাদ, তাদের হিন্দুত্ববাদীরা তারা শ্রেষ্ঠ, এবং সেই শ্রেষ্ঠ জাতিকে হুমকিগুলোর বিরুদ্ধে বিজয়ী করে তুলবে একজন পাওয়ারফুল লিডার নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদীর এই ব্র্যান্ডিং তারা দীর্ঘদিন ধরে তৈরি করেছে। এখন পাকিস্তানের পাকিস্তানকে ব্লেম করে একটা কথা মনে রাখতে হবে, পাকিস্তানের মানে যে তিনজন মানুষের কথা বলা হচ্ছে হামলা করেছে, তাদের মধ্যে দুজন পাকিস্তানি এবং পাকিস্তান থেকে এসে কাজটা করেছে বলছে। সো পাকিস্তানকে যখন এইভাবে ব্লেম করা হয় তখন তো আসলে এক ধরনের সামরিক ব্যবস্থা নেওয়ার জরুরত তৈরি হয়, কিন্তু না নিলে আবার প্রবলেম। আবার পাকিস্তানকে ব্লেম করতে পারলে তার যে পলিটিক্যাল লেভারেজ পাওয়া যায় সেটা তো সে নিতে চাইল। সো ওই একটা চাপের জায়গা আছে, এটা অলরেডি যেহেতু বলে ফেলেছে, কোনো তদন্ত তদন্ত না। পাকিস্তান রিপিটেডলি বলেছে তোমার কাছে যদি নিউট্রাল সোর্সের জিনিস থাকে তুমি দাও, আমরা দেখি, নিউট্রাল ইনভেস্টিগেটরদেরকে দাও। আমি দেখেছি পাকিস্তান এই কথাটা রিপিটেডলি বলেছে, জাতিসংঘ হোক বা অন্য কোনো নিউট্রাল ইনভেস্টিগেটরের কাছে তোমার দেয়া তথ্য দাও, ভেরিফাই করুক, তারপর কথা হোক, তারপর যদি সমস্যা হয় then will take steps. Bharat এটা করছে না, কারণ এই সন্দেহ তো আসলে গোড়াতেই আছে, এটা একটা ফলস ফ্ল্যাগ অপারেশন, ভারত এটা নিজেই তার স্বার্থে করেছে। বটম লাইন, আমি মনে করি না মানে স্মল স্কেলেও যুদ্ধ টাইপের কিছু হবে। দু একবার গিয়ে ভারত পাকিস্তানে বোমা ফেলতে পারে, পাকিস্তান ভারতে এসে বোমা ফেলতে পারে, খুব অল্প, দুই পক্ষেরই লাভ। পাকিস্তানের মিলিটারি আবারও তাদের কিছু সমালোচনা টমালোচনা হচ্ছিল রিসেন্ট টাইমসে, তারা তাদের সেই প্রেস্টিজ রিগেইন করতে পারবে। আর ভারতের জন্য তো বিরাট লাভ, কিছু মুসলিম এসে হিন্দুদেরকে হত্যা করছে তার ধর্ম জিজ্ঞেস করে করে, হিন্দুত্ববাদী রাজনীতির জন্য তো অসাধারণ।
উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই, থাকুন আমাদের সঙ্গে। প্রিয় দর্শক, পাক এবং ভারতের মধ্যে যখন উত্তেজনা চরমে, পারদ যখন উত্তেজনার উপরের দিকে উঠছেই, তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি বলেছেন, চতুর্দিকে যুদ্ধের দামামা বাজছে, সুতরাং আমাদের বসে থাকলে হবে না, প্রস্তুতি নিতে হবে। যেন তেন প্রস্তুতি নয়, যেন আমরা জিততে পারি সেই ধরনের প্রস্তুতি। খুবই গুরুত্বপূর্ণ এবং দূরদর্শী বার্তা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে দিন যত যাচ্ছে উত্তেজনা বাড়ছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বলছে যে ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা করবে, আর এই হামলার সঙ্গে সঙ্গে পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে চায় ইসলামাবাদ। প্রিয় দর্শক, এইরকম যখন পরিস্থিতি, তখন আরেকটি এই মুহূর্তের খবর হচ্ছে যে পাকিস্তানি বাহিনী পাল্টা হামলা করেছে ভারতের সীমান্তে। সীমান্তে পাকিস্তানি সেনাদের হামলায় ভারতীয় সেনাদের কয়েকটি চেকপোস্ট ধ্বংস হয়েছে। এটা কিছুক্ষণ আগের সংবাদ। এতে বলা হয়েছে যে উনত্রিশ থেকে ত্রিশ এপ্রিল লাইন অব কন্ট্রোল মানে এলওসি কায়ানি এবং মন্ডল সেক্টরের মধ্যে ভারতীয় সেনারা ছোট অস্ত্র চালিয়ে পরীক্ষামূলকভাবে পাকিস্তানকে নাস্তানাবুদ করতে চায়। এরপর পাকিস্তান সেনাবাহিনী তাৎক্ষণিক পাল্টা ব্যবস্থা নেয়। ওই সময় ভারতীয় পোস্ট লক্ষ্য করে পাকিস্তানি সেনাবাহিনী হামলা চালায়। সরকারি টিভি চ্যানেল পিটিভি আলাদা প্রতিবেদনে জানিয়েছে যে পাকিস্তানি সেনাদের হামলায় ভারতীয় সেনাদের একাধিক চেকপোস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, তারা যে কোনো মূল্যে নিজেদের অখণ্ডতা ধরে রাখতে চান এবং এলওসিতে কোনো ধরনের লঙ্ঘনের ঘটনা ঘটলে তার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। আরেকটি খবর জানিয়ে রাখি, এটা অবশ্য দিনের ভাগের খবর, আপনারা কেউ কেউ জানলেও জানতে পারেন যে পাকিস্তানি যুদ্ধ বিমান দেখে পালালো ভারতের চারটি রাফাল যুদ্ধ বিমান। এই রাফাল যুদ্ধ বিমান হচ্ছে ফ্রান্সের তৈরি। এই মুহূর্তে বিশ্বের যদি তিনটি যুদ্ধ বিমানের কথা বলি, তাহলে রাফাল বিমান হচ্ছে অন্যতম। ভারতের কাছে বেশ কটি ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান রয়েছে। ইতোমধ্যে আরো কয়েকটি বিমান কেনার জন্য চুক্তি সম্পন্ন করেছে ভারত ফ্রান্সের সঙ্গে। যাই হোক, এই রাফাল বিমান দিয়ে মূলত এলওসিতে মানে সীমান্ত রেখা বরাবর ভারতের এই চারটি রাফাল বিমান পর্যবেক্ষণ করছিল। কিন্তু এই পর্যবেক্ষণের গতিবিধিকে টার্গেট করে যখনই পাকিস্তানের যুদ্ধ বিমান পাকিস্তানের ভূখণ্ড থেকে ছুটে আসতে থাকে বা রাফাল বিমানকে লক্ষ্য করে এগুতে থাকে, তখন এলওসি মানে এই সীমান্ত বরাবরের জায়গা থেকে দ্রুত পালাতে থাকে ভারতের চারটি যুদ্ধ বিমান। প্রিয় দর্শক, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক জঙ্গি হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রতি মুহূর্তে বাড়ছে এবং এখন এটি সংঘাতে রূপ নিয়েছে। ইতোমধ্যে নরেন্দ্র মোদী সশস্ত্র বাহিনীর সব প্রধানদের ডেকে বলে দিয়েছেন যে যখন যেখানে হামলা করতে হবে ঠিক সেখানেই আপনাদেরকে হামলা করার অনুমতি দিয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক, এইরকম পরিস্থিতিতে পাকিস্তান যে একটি নিরপেক্ষ তদন্ত চেয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, পেহেলগামের ঘটনায় নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, যাতে ভারত একতরফাভাবে পাকিস্তানকে দোষারোপ করতে না পারে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এই আন্তর্জাতিক স্বচ্ছ ও পক্ষপাতহীন তদন্তের আহ্বানের সঙ্গে ইতোমধ্যে একমত হয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক সাবেক উপ পররাষ্ট্রমন্ত্রী রবিন রাফেল। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, শাহবাজ শরীফ যে আহ্বান জানিয়েছেন এই আহ্বানের মধ্যে যৌক্তিকতা রয়েছে। সুতরাং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত দ্রুততম সময়ের মধ্যে আন্তর্জাতিক স্বচ্ছ ও নিরপেক্ষ একটি তদন্ত কমিশন গঠন করা। অনলাইন নিউজ জিও বলছে যে হার্ভার্ড ইউনিভার্সিটিতে জিও নিউজ প্রোগ্রাম ক্যাপিটাল টকে সাংবাদিক হামিদ মীরের সঙ্গে একটি টকশো করেন এই উপ পররাষ্ট্রমন্ত্রী, তিনি সাবেক উপপররাষ্ট্রমন্ত্রী রবিন রাফেল। তিনি বলেন যে পাকিস্তানের পেহেলগাম হামলায় যে পক্ষপাতহীন তদন্তের প্রস্তাব দিয়েছেন শাহবাজ শরীফ তা ইতিবাচক। তিনি আরো বলেন, একটি ঘটনা ঘটে যাওয়ার পাঁচ মিনিটের মধ্যে তার জন্য কাউকে অভিযুক্ত করা ভীষণভাবে অনুচিত। ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্ট এই উত্তেজনা প্রশমনে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে ভূমিকা রাখতে হবে বলেও আহ্বান জানান মার্কিন লেডি সাবেক উপপররাষ্ট্রমন্ত্রী রবিন রাফেল। এখন রবিন রাফেলের এই আহ্বানে কি কর্ণপাত করবে ভারত? রবিন রাফেল সুস্পষ্টভাবেই শাহবাজ শরীফের পক্ষ নিলেন। এখন দেখা যাক ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পক্ষ নেওয়ার পরিপ্রেক্ষিতে কি বলে। যদিও আমরা বিভিন্ন তথ্য মারফত জানতে পারছি যে একটি অনিবার্য যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আছে দুটি রাষ্ট্র, ভারত এবং পাকিস্তান। ভারতের বিজেপি সরকার মনে করছে এটা হচ্ছে প্রেস্টিজ ইস্যু, সুতরাং কোনো না কোনো ভাবে পাকিস্তানকে দমাতে হবে। আরেকটি খবর হচ্ছে যে ভারতের সেনা কর্তৃপক্ষের কর্মকর্তারা ইতোমধ্যে, মানে আজকেই পাকিস্তানের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন। ভারতের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করছে এবং আন্তর্জাতিক যে সীমান্ত আইন আছে সেটিও লঙ্ঘন করছে। ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানের সেনাবাহিনীকে হুঁশিয়ার দেওয়া হলে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয় যে আমরাও বসে থাকবো না, আঙ্গুল চুষবো না, প্রয়োজনে পাল্টা ব্যবস্থা গ্রহণ করব। মানে এই উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। এটি একটি টেলিফোন আলাপ। এই দু বাহিনীর মধ্যে যুদ্ধের আগে এই ধরনের আলাপ হবার রীতি কিন্তু আছে। পাকিস্তানের সঙ্গে ভারত এই আলাপটি সেরে নিল, বিশ্লেষকরা বলছেন। প্রিয় দর্শক, এর মধ্যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তিনি বলেছেন, আগে পাকিস্তান হামলা করবে না, যদি ভারত হামলা করে তবেই পাকিস্তান পাল্টা প্রতিরোধ গড়ে তুলবে। আমরা দেখলাম যে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর যখনই ভারতীয় সেনারা ছোট ছোট অস্ত্র দিয়ে পরীক্ষামূলকভাবে পাকিস্তানে আঘাত হানল, তখন পাকিস্তান পাল্টা আক্রমণ চালিয়ে কয়েকটি চেকপোস্ট, এগুলো ভারতের অভ্যন্তরে মানে সীমান্তের ভেতরে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। তো যাই হোক, পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে আসেন ইসহাক দার। এ সময় পাক পররাষ্ট্রমন্ত্রী বলেন যে পেহেলগাম নিয়ে ভারত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ যে পরিবেশ তৈরি করেছে, এটির জন্য পুরো অঞ্চলের শান্তি পুরো অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা হুমকির মুখে পড়েছে। ইসহাক দার আরো বলেছেন যে বিশ্ব নেতারা সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছেন। সরকার এবং জাতির পক্ষ থেকে আমি স্পষ্ট করেছি যে পাকিস্তান প্রথমে কোনো ধরনের উত্তেজনা বৃদ্ধির ব্যবস্থা গ্রহণ করবে না। যদি ভারতীয় পক্ষ থেকে এমন কিছু হয় তবে আমরা অত্যন্ত শক্তিশালী জবাব দেব। পাক পররাষ্ট্রমন্ত্রী আরো অভিযোগ করেন যে তারা সন্ত্রাসবাদের সবচেয়ে বড় শিকার, তারা কোনোভাবেই বেসামরিকদের হত্যাকে সমর্থন করে না, তা যে কারণেই হোক। তিনি উল্লেখ করেন, পবিত্র কোরআনে বলা আছে যে কেউ একজন নিরপরাধ ব্যক্তিকে হত্যা করলে সে যেন পুরো মানবজাতিকে হত্যা করলো, আর কেউ যদি একজনকে বাঁচায় সে যেন পুরো মানবজাতিকে রক্ষা করলো। পাকিস্তান এ নীতি মেনে চলে, এটা ইসহাক দারের মন্তব্য। এখন দেখুন, ইসহাক দারের মন্তব্যের পরিপ্রেক্ষিতে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করও কিন্তু কথা বলেছেন। তিনি কি কথা বলেছেন? তিনি বলেছেন যে পেহেলগামে সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে এর অন্তরালে পাকিস্তানের মদদ রয়েছে, সুতরাং পাকিস্তানকে শাস্তি পেতেই হবে, আমরা যে কোনো মুহূর্তে পাকিস্তানের অভ্যন্তরে হামলা করতে পারি। মানে দুটো পক্ষই নাছোড়বান্দা। প্রথমত ভারত যদি আগ বাড়িয়ে হামলা করে তাহলে পাকিস্তান শক্ত জবাব দেওয়ার জন্য অপেক্ষা করছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের কাছে যে পারমাণবিক অস্ত্র আছে এটা দীর্ঘদিন ধরে কেবল বসিয়ে রাখবার জন্য নয়, ভারত আক্রমণ করলে প্রয়োজনে পারমাণবিক অস্ত্রের মাধ্যমে জবাব দেবে ইসলামাবাদ। এই যখন দুই পক্ষের উত্তেজনা, তখন উত্তেজনার মধ্যে পারদ ঝেলেছেন পাকিস্তানের সিনেটর পালওয়াশা মোহাম্মদ জাই খান। তিনি কি বলেছেন? তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে নতুন বাবরি মসজিদের প্রথম ইট পাকিস্তানি সেনারা স্থাপন করবেন। তিনি আসলে সংসদে ভাষণ দিতে গিয়ে এই মন্তব্যটি করেছেন পালওয়াশা মোহাম্মদ জাই খান। মঙ্গলবার পাকিস্তানের এই সিনেটর বলেন, অযোধ্যায় নতুন বাবরি মসজিদের প্রথম ইট বসাবেন পাকিস্তান সেনাবাহিনীর সেনারা এবং প্রথম আজান দেবেন সেনাপ্রধান মুনির নিজেই। তিনি বলেন, আমরা চুরি পরে বসে নেই। পালওয়াশা বলেন, ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবেন না। তিনি বলেন, ভারতীয়রা পাকিস্তানকে হুমকি দেয়, তাদের জেনে রাখা উচিত যে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না, কারণ এই পাকিস্তানে তাদের গুরু নানকের ধর্মীয় উপাসনা রয়েছে, গুরু নানকের পবিত্র স্থান হচ্ছে এই পাকিস্তানে। ইন্ডিয়া টুডে প্রতিবেদনে বলা হয়েছে যে পাকিস্তানি নেতাদের ভারতের বিরুদ্ধে এটাই প্রথম কোনো উস্কানিমূলক বক্তব্য নয়। সম্প্রতি ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করার পর পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারিও একই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে যদি পানি বন্ধ হয় তাহলে সিন্ধু নদীতে ভারতীয়দের রক্তের প্লাবন বইয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এই ধরনের হুমকি পাল্টা হুমকি চলছেই, কিন্তু এর মধ্যে পাকিস্তানের এবং ভারতের উত্তেজনা প্রশমনের জন্য জাতিসংঘের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। জাতিসংঘের মহাসচিব এন্তোনিও গুতেরেস ইতিমধ্যে বলেছেন যে দুপক্ষকেই সংযমী হতে হবে, কারণ এই মুহূর্তে যদি এই দক্ষিণ এশিয়ায় একটি যুদ্ধ সংগঠিত হয় সেটি কেবলমাত্র দক্ষিণ এশিয়ায় সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে আর পুরো পৃথিবীও দুটো পক্ষে বিভক্ত হয়ে যাবে। তিনি উদাহরণস্বরূপ বলেছেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে পুরো বিশ্ব বিপর্যস্ত হয়ে গেছে। এখন যদি নতুন করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংগঠিত হয় তাহলে তা সারা বিশ্বের জন্যেই ভয়াবহ পরিস্থিতি ডেকে আনবে। প্রিয় দর্শক, দেখুন, উত্তেজনা চরমে। সামরিক বিশ্লেষকরা নানা ধরনের বিশ্লেষণ করছেন যে এই যুদ্ধটি শুরু হলে কে জিততে পারে। আমরা যদি বিচার বিশ্লেষণ করে দেখি, দেখছি যে পারমাণবিক দুঃখিত পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে পাকিস্তান অনেকটাই এগিয়ে আছে। আবার পারমাণবিক অস্ত্রের বাইরে অন্যান্য সমরাস্ত্রের ক্ষেত্রে এগিয়ে আছে ভারত, মানে শিয়ানে শিয়ানে লড়াই। কিন্তু এই যুদ্ধের বিজয় নির্ধারণ করবে পাকিস্তানকে কারা সমর্থন করছে, অন্যদিকে ভারতকে কারা সমর্থন করছে। ইতোমধ্যে তুরস্কের বিরুদ্ধে একটি অভিযোগ শানিত হয়েছে যে তুরস্ক পাকিস্তানকে অস্ত্র দিয়েছে, কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন যে পাকিস্তানে কোনো অস্ত্র পাঠানো হয়নি তুরস্ক থেকে। দেখুন, এই ধরনের যুদ্ধের পরিস্থিতির মধ্যে কোনো রাষ্ট্রই কিন্তু প্রকাশ্যে বা খোলাখুলিভাবে স্বীকার করেন না যে তিনি বা ওই রাষ্ট্রটি কোন পক্ষকে সহযোগিতা করছে। এখন তুরস্ক তো অস্ত্র বিক্রির জন্য সবসময় মুখিয়ে থাকে। আপনারা জানেন যে বিভিন্ন রাষ্ট্রে তুরস্কের অস্ত্র দিয়ে যুদ্ধে বিজয়ী হওয়ার প্রমাণ আছে। যেমন আজারবাইজানের কথাই বলি, এই আজারবাইজান আর্মেনিয়ার সঙ্গে যখন যুদ্ধটি সংগঠিত হলো কিছুদিন আগে, তখন আজারবাইজান বিজয়ী হলো। অন্যদিকে আমরা লিবিয়ার কথা যদি বলি, লিবিয়া যে এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারের পক্ষে শক্তপোক্তভাবে তুরস্ক সামরিক বাহিনী দিয়ে সহযোগিতা করছে। সেখানে কিন্তু বিদ্রোহীদের দমন করা হচ্ছে তুরস্কের অস্ত্র দিয়েই। তাছাড়া আপনারা জানেন যে তুরস্কের ড্রোন বিশ্বব্যাপী সমাদৃত। এই ড্রোন দিয়ে বিশ্বের অনেক রাষ্ট্র শত্রু পক্ষকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। অন্যদিকে এই ড্রোন আবার পর্যবেক্ষণের কাজেও চমৎকার বা দারুণ উদাহরণ তৈরি করেছে। আমি যদি এই দক্ষিণ এশিয়ার মালদ্বীপের কথা বলি, মালদ্বীপের সমুদ্র সীমা একসময় ভারতীয় সেনারা পাহারা দিত, কিন্তু সেখানে মোহাম্মদ মুইজ্জু বিজয়ী হবার পর এখন মালদ্বীপের সমুদ্র সীমানাকে পাহারা দিচ্ছে তুরস্কের বায়রাক্তার ড্রোন। প্রিয় দর্শক, তো এই ড্রোনের কারিশমার কথা সারা বিশ্বই জানে। অনেক বিশ্লেষক বলছেন ইতোমধ্যে তুরস্কের থেকে বিপুল পরিমাণ ড্রোন আনা হয়েছে পাকিস্তানে। এই ড্রোন ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধলে ব্যবহার করবে ইসলামাবাদ। দেখা যাক কোন দিকে পরিস্থিতি যায়। শেষ করছি ডক্টর মোহাম্মদ ইউনূস যে মন্তব্যটি করলেন যে যুদ্ধের দামামা বাজছে, আমাদেরকেও বসে থাকলে হবে না, যে কোনো সময় যুদ্ধ পরিস্থিতির মুখোমুখি হতে আমরাও পারি, সুতরাং প্রস্তুতি নিতে হবে, যেন তেন প্রস্তুতি নয়, যেন আমরা বিজয়ী হতে পারি সেই ধরনের প্রস্তুতি। তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে এই কথা বলেছেন।
প্রিয় দর্শক, তার মানে এই উপমহাদেশ কি একটা যুদ্ধের অগ্নিগর্ভের মধ্যে পড়ে যাচ্ছে? সময়ই বলে দেবে আসলে কি হচ্ছে। তবে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা চাই পাকিস্তান এবং ভারতের মধ্যে যত অমীমাংসিত বিষয় রয়েছে তা মিটে যাক।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন, মন্তব্য করবেন। তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, ইতিমধ্যে হয়তো আপনারা খবর পেয়েছেন বা দেখেছেন, ভারতের চারটি বিমান কিন্তু পাকিস্তানে গিয়ে ফেরত এসেছে। তারা যুদ্ধের জন্য হয়তো বা গিয়েছিল। এই যুদ্ধ শুরু হওয়ার আগেই পাকিস্তানের কাছে ভারতীয় একজন বিএসএফ সদস্য কিন্তু আটক হয়েছে, এরপরে চারজন আটক হয়েছে। মোটামুটি যুদ্ধের আগে কিছু এমন ঘটনা ঘটেছে যে ঘটনা দেখে আমরা বিশ্লেষণ করতে পারি যে পাকিস্তানের কাছে কোনো পাত্তাই পাবে না ভারতের দখলদাররা, কারণ তারা শুধু মুখে এবং সিনেমাতেই বিভিন্ন রকমের অভিনয় বা দেখাইতে পারে, বাস্তবিকভাবে তারা যুদ্ধ করবে সেই সাহস হয়তো তাদের আছে বলে আমাদের মনে হয় না। যদি তারা সেই সাহস দেখায়, পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু কোরআনের কয়েকটি আয়াত উদ্ধৃত করে তিনি জবাব দিয়েছেন যে তারা সবসময় প্রস্তুত রয়েছেন ভারতীয় হামলা মোকাবেলা করার জন্য। প্রিয় দর্শক, আমরা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকবো, আমরা অবশ্যই পাকিস্তানকে সাপোর্ট করব, পাকিস্তানকে আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন পাকিস্তানকে যুদ্ধ জয়লাভ করে এবং যুদ্ধ জয়লাভ করে যেন ভারত দখল করার মতো একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন।